কেমন ভারী বাড়ি বয়স আমার কুড়ি, বাউনা জেনে সক্কা মারলে উল্টা জায়গা দূরি।
ও রিজাউল ভাই, এনে কি করতেছ?
দেখতিস নে পোয়াল কাটতেছি।
কই দেখতেছি তো, বসে হাতের মধ্যে কি করতেছ?
হ্যাঁ, কাজের কাজটাই তো করতেছি, তুই যেহেতু বুঝে ফেলেছিস, দুটান মারলে পাশে এসে বয়।
বিড়ি দে, খাবো না কে? আমার কাছে দে।
মানুষ খুইয়ে লাভ নেই, তোর মতো পাগল ছাগল খুইয়ে লাভ আছে।
কে ভাই?
আরে পাগলের এই মাল খালি খুব বিনোদন দেয়, মজা পাওয়া যায়।
তাহলে দেরি কিসি রে রিজাউল ভাই, তাড়াতাড়ি দাও।
দাঁড়া আমি ধরিয়ে দিই,
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে,
খুব স্বাদ।
তুই যে আমার প্রাণের সোনা, তোর প্রেমে হয়ে।
রিজাউলের মালে কাম আছে, টান টান
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া।
আর এক টান দে।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
পাগল, হ্যাঁ পাগলের মাল খালাম ফিরি, একটু মজা দেখবো বিলে। এ পাগল মনে কোন সুখ নিয়ে দৌড় মারল।
মাল খাইছি, মাল খাইছি রে, মজা হবে, মাল খাইছি, মাল খাইছি, মাল খাইছি, মাল খাইছি।
চাচা, এই যে চুন দিয়ে দিয়েছি আর ওই কচুর রস দিয়ে দিয়েছি, নাকের ব্যথা মরে যাবে না, ঠিক যাবে না। আর ওই সাদা করে দিলাম কারণ ওই লাল যদি লাল করে দিতাম তাহলে বিভিন্ন জিনিসপত্র তোমার ওই নাকের উপরে আকর্ষণ পেতো, তাহলে নাকটা একবারে বাদ পড়ে যেত। তাহলে আমি গেলাম, ঠিক যাবে না, তুমি আস্তে আস্তে বাড়ি চলে যাও।
ওই পাগলটা না মাইরে আমার কোনো দম নেই। পাগলটা না মাইরে কোনো দম নেই। কোনেও হলো পাগল তোমার মেরে ফেলে দেবে না, পাগল আমার মেরে ফেলে দেবে না।
হলো কি পাগলে খোপে চালাচ্ছে।
কি পাগলে খোপে চালাচ্ছে? তুই কোনে চালাস?
হ্যাঁ আমি সিটি চালাই, তুই পিছনে বয়, আমি সিটি চালানো শিখেছি। বয়
তোর তো সিটি বড়, তুই কি করে সিটি চালানো শিখলি?
দেখে ওকে। হুম, এ সবাই তো রাস্তাঘাটে চালাই, তোরা তো পাগল ছাগল, আর আমরা তো ভালো মানুষ। চ আমরা বাগানে চালাবো। চ।
পিজে ভাই দাঁড়াও, তুমি আমার আব্বার ধরে মারিলে, আমি এখন এটার প্রতিশোধ নেব।
হ্যাঁ
ওই যে আমাদের বিজ্ঞান আছে না, ওই যে আবিষ্কার করে, ও কি আবিষ্কার করেছে, এতে পাগলরা সবাই ভালো হয়ে যাবে। আমি কয়দিন পরে বড় হয়ে লগে ওর কাছ থেকে বিজ্ঞান নিয়ে তারপর তোমার কাছ থেকে প্রতিশোধ নেব। এখন চলো,
নিশ্চয়।
প্রতিশোধ নেবো কিন্তু। হ্যাঁ, তোমার না থাকলে কিন্তু আমার দম নেই।
হুম, এই উপরে তো আমরা কতই চালালাম, উপরে তো সবাই চালায়।
পাগলরা চালাই উপরে,
হ্যাঁ, আর আমরা তো ভালো, সদিন একটু পানির মধ্যে চালায় আসি।
পারবা না তুমি, তুমি এমনি একে ড্রাইভার, কিন্তু আমি কিন্তু তোমার প্রতিশোধ নিয়ে তোমার থাপাবো কইছি।
হ্যাঁ তুই শুধু বসে থাক।
কি রে ভাই, আমরা সাইকেল চালাচ্ছি আর আমরা কিন্তু ভালো কাজও করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো, এই ভই একবারে শোষায় যাচ্ছে, এই ভই আমাকে টাকা দেবে না আমাদের। চালাও, গিয়ার দাও, হেনতে হয়ে গেলে তারপরে আমরা বঙ্গোপসাগরের আটলান্টিক মহাসাগরেও কিন্তু চালাবো। ঘুরাইনি, গাড়ি ঘুরে নাও।